তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান সীরাতে মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামে। এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সিরাতে মুবারকা তথা বরকতময় সিরাত জীবনী সম্পর্কে আলোচনা করে থাকি এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীর মধ্যে আমাদের জন্য কি আদর্শ রয়েছে, এমন কোন সব বিষয় রয়েছে যেগুলো আমল করলে আমরা ইহকাল ও পরকালে সফল হতে পারবো, সেই বিষয়গুলো সম্পর্কে এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি। তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই অনুষ্ঠানের প্রতিটি পর্বে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীর এক এক অংশকে ধারাবাহিকভাবে আলোচনা করা হচ্ছে। তো আজও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ সম্পর্কে আলোচনা করব। সেই বিষয় সম্পর্কে জানার পূর্বে আসুন দুরূদ শরীফের একটি ফজিলত শুনে নিই। সুনানে তিরমিজিতে রয়েছে, উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে দোয়া আসমান এবং জমিনের মাঝে ঝুলন্ত অবস্থায় থাকে, সেটা ততক্ষণ পর্যন্ত সেটা থেকে কিছুই উপরে যায় না যতক্ষণ না তুমি তোমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর, তোমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করো। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দোয়া কবুল হওয়ার একটি উত্তম উপায় হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। কারণ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় বান্দা। আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে সবচেয়ে প্রিয় হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো যখন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করি, দুরূদ শরীফের যে আসল অর্থ, প্রকৃতপক্ষে অর্থ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ তাআলার দরবারে রহমত এবং নিরাপত্তার দোয়া করা। তো যখন আমরা এই দুরূদ শরীফ পাঠ করি, দুরূদ ও সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পেশ করি, তখন মহান আল্লাহ তাআলা খুশি হন এবং এর কারণে আলহামদুলিল্লাহি তাআলা আমাদের দোয়াও কবুল হয়। তো তাই যদি আমরা দোয়া কবুল করাতে চাই মহান আল্লাহ তাআলার দরবারে, তাহলে আমাদেরকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখছেন সীরাতে মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আজকের অনুষ্ঠানের বিষয় হচ্ছে ঐতিহাসিক ক্ষমা। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা পৃথিবীর বুকে এমন ঘটনা কখনো ঘটেনি। এই ঐতিহাসিক ক্ষমা কি ছিল এবং কি হয়েছিল সেই বিষয়ে আজকে জানবো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রথমেই বলবো যে আমরা এর পূর্বের দুটি পর্বে মক্কা বিজয় সম্পর্কে আলোচনা করছিলাম। মক্কা বিজয়ের সূচনা কোথা থেকে হয় এবং এরপর কি কি হয় সেই বিষয় সম্পর্কে আমরা আলোচনা করছিলাম। তো আমরা জানতে পেরেছিলাম যে যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেই সন্ধি করেছিলেন, হুদাইবিয়া সন্ধি, সেই সন্ধি যখন, সেই শান্তিপূর্ণ সন্ধি, নিরাপত্তার সন্ধি যখন বিধর্মীরা, মক্কার বিধর্মীরা, অমুসলিমরা ভেঙে দেয়, তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদের মোকাবিলা করার দৃঢ় ইচ্ছা পোষণ করেন এবং এরপরেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের প্রস্তুতি নেন এবং পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে নিয়ে মক্কা বিজয়ের উদ্দেশ্যে মদিনা শরীফ থেকে যাত্রা করেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যাত্রাপথে মক্কা থেকে এক মঞ্জিল দূরত্বে একটি জায়গা আছে যার নাম হচ্ছে মার আল জোহরান। সেখানে পৌঁছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং ইসলামী সেনা যারা ছিল, ইসলামী যোদ্ধারা যারা ছিল, সবাই সেখানে গিয়ে তারা সেখানে তাঁবুর ব্যবস্থা করলেন এবং থাকার, অবস্থান করার ব্যবস্থা করলেন। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে আদেশ দিলেন তারা যেন সবাই আলাদা আলাদা নিজের খাবার রান্না করার জন্য চুলা জ্বালায়, আগুন জ্বালায় আলাদা আলাদা করে। তো সেটা খুবই বড় মরুভূমি ছিল, তো মনে হচ্ছিল যে খুব দূর পর্যন্ত, যেহেতু সেখানে হাজার হাজার সৈন্য ছিল, তো মনে হচ্ছিল যে অনেক দূর পর্যন্ত সেই খোলা মরুভূমিতে আগুন জ্বলছে। তো সেটা খুবই একটা চমৎকার দৃশ্য ছিল। এদিকে মক্কা থেকে তারা যারা মক্কার অমুসলিমরা ছিল তারা খবর পেয়েছিল যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে নিয়ে মক্কা শরীফে আসছেন। তো তারা বর্তমানের পরিস্থিতি কি সেই বিষয়ে জানার জন্য কয়েকজন সেখান থেকে মক্কার অমুসলিমরা মুসলমানদের খবর নিতে যাত্রা করলো। তো তারা যখন সেখানে আসলো এবং সেই জায়গাটা দেখলো, মার আর জুরহান। তো তারা ভাবলো যে সেখানে মনে হয় কোনো অন্য কোনো গোত্র তারা কিছু একটা করছে, তো এভাবে তারা চিন্তা করতে লাগলো। তো এরই মধ্যে হযরত আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে দেখে ফেললো। তো আবু সুফিয়ান হযরত আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলো, হে আব্বাস, তুমি কোত্থেকে আসছো এবং এটা কিসের আগুন? তো আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সৈন্যবাহিনীর আগুন। হযরত আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু আবু সুফিয়ান বিন হারবকে বললেন, তোমরা আমার খচ্চরের পেছনে আরোহণ করো, অন্যথায় যদি মুসলমানরা তোমাদেরকে দেখে তাহলে তোমাদেরকে হত্যা করবে। তো আবু সুফিয়ান এবং বাকি যে দুজন ছিল তারা হযরত আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে চলে গেল। এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার পর হযরত আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি তাদেরকে আমার আশ্রয়ে নিয়েছি, তো তাদেরকে কেউ যেন কিছু না করে, এমন তিনি একটি আরজি পেশ করলেন। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেটা গ্রহণ করলেন, কবুল করলেন। তো পরবর্তীতে সেখানে কিছু কিছু এটার মধ্যে মতভেদ রয়েছে, অর্থাৎ মত পার্থক্য রয়েছে। কেউ কেউ বলেন যে তারা তিনজন সেখানেই ইসলাম ধর্ম কবুল করে নেন, আবার কেউ কেউ বলেন যে তাদের মধ্যে দুজন তো সেখানে ইসলাম ধর্ম কবুল করে নিয়েছিলেন, কিন্তু সুফিয়ান বিন হারব তিনি রাত অতিবাহিত হওয়ার পর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তো আবু সুফিয়ান বিন হারব রাদিয়াল্লাহু তাআলা আনহুও সেখানে ইসলাম ধর্ম গ্রহণ করে নেন। অথচ এখানেও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে যা কিছু করছিলেন বা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যা কিছু করেন, এটা আমাদের জন্য আদর্শ, সে সব কিছুই আল্লাহ তাআলার জন্য হয়, আল্লাহ তাআলার আনুগত্যের জন্য হয়, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হয়। কেননা আবু সুফিয়ান বিন হারব এমন ব্যক্তি ছিল যে সে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার বিভিন্ন পন্থা অবলম্বন করেছিল এবং বিভিন্নভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সে কষ্ট দিয়েছিল। মুসলমানদের ক্ষতি করার জন্য বিভিন্ন বিধর্মীদেরকে উস্কে দেয়া থেকে শুরু করে তাদের সাথে চক্রান্ত করা, বিভিন্ন রকম খারাপ পরিকল্পনা করা, সেগুলোও সে করেছিল এবং অন্যান্য গোত্রদের সাথে মিলে নিজের সৈন্যবাহিনী নিয়ে বিভিন্নভাবে মদিনা শরীফে আবু সুফিয়ান আক্রমণও করেছিল। কিন্তু তারপরও যখন সে ইসলাম ধর্ম গ্রহণ করলো এবং আল্লাহ তাআলার একত্ববাদকে স্বীকার করলো এবং ইসলাম ধর্মের সত্যতাকে, সত্য বিষয়কে সে যখন মনে প্রাণে বিশ্বাস করতে শুরু করলো, তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার পেছনের যত কিছু ছিলেন সব কিছু ক্ষমা করে দিলেন এবং তাকে একজন সাধারণ মুসলমান যেভাবে হয়, অর্থাৎ অন্যান্য সাহাবাই কেরাম রদিয়াল্লাহু তাআলা আনহু যখন যেমন ছিলেন সম্মানিত, তাকেও সেই সম্মানিত মর্যাদা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দান করেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অতঃপর পরের দিন ইসলামী সৈন্য যারা ছিল তারা মক্কা শরীফের দিকে অগ্রসর হতে থাকে। তো অগ্রসর হতে হতে হযরত আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আবু সুফিয়ানকে এমন একটি জায়গায় দাঁড় করিয়ে দেন যেন তিনি মুসলমান সৈন্যদের শান শওকত দেখতে পারে, মহত্ব মর্যাদা অবলোকন করতে পারে নিজ চোখে। অতএব হযরত আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু আবু সুফিয়ান রদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি জায়গায় দাঁড় করিয়ে দিলেন যেখানে রাস্তা কিছুটা সরু ছিল, যেন কাতারে কাতারে যখন মুসলমানরা যাবে, মুসলমানদের সৈন্যদল যাবে, তখন তিনি যেন সেটা দেখতে পান। তো যখন মুসলমানদের সৈন্যদল যাচ্ছিল তো তিনি দেখলেন যে খুবই বিশাল সৈন্য এবং খুব জাঁক জমকের সাথে খুব সুসজ্জিতভাবে তারা মক্কা শরীফের দিকে অগ্রসর হচ্ছেন। তো তিনি রদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্য একজন সাহাবী রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজ গুরু গম্ভীর যুদ্ধের দিন, আজ কাবায় রক্তপাত হালাল করে দেয়া হবে। আর এই সাহাবী রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরত সাদ বিন উবাদা রদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সেনাপতি ছিলেন, ইসলামের পতাকা তার কাছেও একটি ছিল। তো সাদ বিন উবাদা রদিয়াল্লাহু তাআলা আনহু যখন এভাবে বললেন, তখন আবু সুফিয়ান রদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দেখতে পেলেন, তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামকে উচ্চস্বরে তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাদ বিন উবাদা রদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন? তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে কি বলছেন? তো বললেন যে তিনি তো এমন এমন কথা বলছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আল ইয়াউমু ইয়াউমুল মারহামাতি, অর্থাৎ আজকে তো দয়ার দিন। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই বাক্য থেকে সন্তুষ্ট ছিলেন না। তো তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্থলে তার ছেলেকে, তার পুত্রকে তিনি সেনাপতি নিযুক্ত করেন সেই দলের এবং তাকে ইসলামের পতাকা দিয়ে দেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান সবাই একত্রিত ও ভাবে কাতারে কাতারে মক্কা শরীফে প্রবেশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কার ভূমিতে কদম রেখেই সর্বপ্রথম যেই বাণীটি ইরশাদ করলেন তা হচ্ছে, যে ব্যক্তি হাতিয়ার ফেলে দিবে তার জন্য নিরাপত্তা, যে ব্যক্তি তার দরজা বন্ধ করে দিবে তার জন্য নিরাপত্তা, যে কাবায় প্রবেশ করবে তার জন্য নিরাপত্তা। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আবু সুফিয়ান একজন অভিজাত ব্যক্তি, তার জন্য এমন কোনো বিশেষ কথা বলে দিন যে তার মস্তক গর্বে উঁচু হয়ে যায়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে আবু সুফিয়ানের বাড়িতে প্রবেশ করবে তার জন্য নিরাপত্তা। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শান্তির এবং নিরাপত্তার বার্তা সবার কাছে পৌঁছে দিয়েছিলেন যে আমরা কোনো রকম যুদ্ধ চাই না, আমরা চাই না কাউকে হত্যা করতে, আমাদের ক্ষমতা থাকা সত্ত্বেও আমরা সবাইকে ক্ষমা করে দিচ্ছি, যে যে আমাদের মোকাবিলা করবে না বা আমাদের ক্ষতি সাধন করবে না বা আমাদের উপর হামলা করবে না, আমরা তাদেরকে কিছু করব না। তো এর মধ্যে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুও তার স্ত্রী হিন্দার কাছে গেলেন। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে কুরাইশ, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এত বড় সৈন্য নিয়ে এসে গেছে যে এর প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষমতা কারণেই, যে আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করবে তার জন্য রয়েছে নিরাপত্তা। তো এটা শুনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রী হিন্দা বলতে লাগলো, হিন্দা তাকে ভৎসনা দিতে লাগলো এবং তাকে বলতে লাগলো যে সে তার মধ্যে সাহস নেই, এখন তো মোকাবিলা করার কথা, কিন্তু এগুলো কেন বলছে। এমনকি অন্যান্য যারা গোত্র ছিল তাদেরকেও বিভিন্ন কিছু বলছিল। হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় বললেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এমন সৈন্যবাহিনী, এমন সৈন্যদল নিয়ে এসেছে যে তার মোকাবিলা করা কখনোই পসিবল না, কখনোই সম্ভব না। অতএব যদি আমরা নিরাপদে আশ্রয় গ্রহণ করি তাহলে এটাই ভালো হবে। তো অন্যান্য লোকেরা বলতে লাগলো যে তোমার ঘরে কয়জন আর জায়গা হবে কয়জনের? তো হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি মক্কা শরীফেও কাবা শরীফের ভেতরও কেউ যদি আশ্রয় নেয় তাহলে তার সাথেও কোনো কিছু হবে না, এর সাথে কেউ যদি নিজের ঘরেও আশ্রয় নেয়, দরজা বন্ধ করে দেয়, তো তার সাথেও কিছু হবে না। তো যারা পারো আমার ঘরে চলে আসো এবং যারা পারো নিজেদের ঘরে চলে যাও। তো এভাবে করে লোকেরা বিভিন্ন জায়গায় আশ্রয় নিতে লাগলো। কিন্তু তারপরও কিছু দুশ্চরিত্র ব্যক্তি তখন সেখানে ছিল, তারা আরও কিছু ব্যক্তিদেরকে তৈরি করে রেখেছিল, প্রস্তুত করে রেখেছিল এবং তারা এত নিরাপত্তামূলক একটি বাণী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তারপরও তারা মুসলমানদের উপর হামলা করে দেয়। অথচ যদি ব্যাপারটা তো এরকম ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদেরকে নিরাপত্তা দিচ্ছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শান্তিপূর্ণ আলোচনা করছিলেন, তো সেই সময় তারা যদি নিজেদেরকে বিরত রাখতো তাহলে কোনো রকম রক্তপাত সেখানে হতোই না। কিন্তু তারপরও সেই পথভ্রষ্ট লোকেরা, অমুসলিম লোকেরা মুসলমানদের উপর হামলা করে দিল, এমনকি মুসলমানদের দুজন সৈন্যকেও তারা শহীদ করে দিল। তো তারপর মুসলমানরাও তাদের উপর হামলা করে দিল এবং প্রত্যুত্তর প্রদান করতে লাগলো। তো এর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন তলোয়ারগুলো চলতে দেখছিলেন, চমকাচ্ছিল, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে আমি তো কাউকে যুদ্ধ করতে নিষেধ করেছিলাম, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধ করতে নিষেধ করেছিলাম, তো এটা কি হচ্ছে? তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কেউ বলল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমরা প্রথমে হামলা করিনি, বরং তাদের পক্ষ থেকেই হামলা করা হয়েছে এবং তার প্রতি উত্তর করা হচ্ছে। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাকের মর্জি এটাই ছিল এবং আল্লাহ পাক যা চান তাই উত্তম। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পরবর্তী সময়ে বিজয়ীর বেশে মক্কায় প্রবেশ করতে লাগলেন। তখন তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার উট কসওয়ায়ের উপর আরোহী ছিলেন, একটি কালো রঙের পাগড়ি পরিহিত ছিলেন এবং বুখারী শরীফে রয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় শিরস্ত্রাণ ছিল। তার এক পাশে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অপর পাশে উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আর তার চারদিকে প্রবল উত্তেজিত এবং হাতিয়ার সজ্জিত বাহিনী ছিল। এরূপ শান ও শওকত দেখে আবু সুফিয়ান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তোমার ভাতিজা তো বাদশাহ হয়ে গেছে। তো হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এটা নাউযুবিল্লাহ, এটা কোনো বাদশাহী না, বরং এটা নবুয়ত, আর এটা হচ্ছে নবুয়তের মর্যাদা। আর এই অবস্থায়, যে অবস্থার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরবের বড় বড় সর্দারদেরকে পরাজিত করে দিয়েছিলেন এবং তাদের উপর প্রাধান্য পেয়েছিলেন, যেই সময় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সেই জায়গায় বুক উঁচু করে দাঁড়ানোর কথা, যেটাকে সহজভাবে বলা হয়, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদর্শ সেখানে কি ছিল যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এত বড় বিজয় অর্জন করার পর নিজেকে আল্লাহ তাআলার প্রতি সমর্পণ করে দেন। অর্থাৎ এটাকে এভাবে প্রকাশ করেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উটের উপর নিজের মাথা আল্লাহ তাআলার জন্য ঝুঁকিয়ে দেন, যেভাবে সেজদা বা কিংবা রুকু করা হয় ঝুঁকিয়ে দেন এবং তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম মাথা নুইয়ে দেন, তখন এমন মনে হচ্ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারক উটের পিঠের সাথে লেগে যাবে। এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম আল্লাহ তাআলার প্রতি বিনয় এবং তার প্রতি কৃতজ্ঞতা এবং তার মহান দরবারে নিজের অসহায়ত্ব প্রকাশ করছিলেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অবশ্যই আমরা যা কিছু অর্জন করি এবং যা নিয়ামত আমাদের লাভ হয় এ সব কিছুই আল্লাহ তাআলার দান। তো সর্ব অবস্থায় আমাদের এটা মনে রাখতে হবে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের আদর্শ হচ্ছে এটি যে সবসময় বিনয়ী থাকা এবং সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করা এবং আমরা যা কিছু নিয়ামত পেয়েছি এগুলো সব কিছু প্রদানকারী মহান আল্লাহ তাআলাকেই সবসময় এটাই বিশ্বাস করা এবং আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করা, কখনো নিজের অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ অহংকারেরও স্থান না দেয়া। এবং কেউ যদি এরকমটা করে যে নিয়ামত পাওয়া মাত্রই যদি আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং এটা স্বীকার করে নেয় যে আলহামদুলিল্লাহি তাআলা আমি যা পেয়েছি আল্লাহ তাআলা দান করেছে, তাহলে অবশ্যই সে অহংকার থেকে বেঁচে থাকবে। প্রিয় ইসলাম ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের ব্যাপারে বুখারী শরীফে বর্ণনায় রয়েছে যে মক্কা বিজয়ের দিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন হযরত উম্মে হানি বিনতে আবি তালিবের ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ নিয়ে গেলেন এবং সেখানে গোসল করেন, অতঃপর 8 রাকাত চাশতের নামাজ পড়লেন এবং এই নামাজ খুবই সংক্ষিপ্তভাবে পড়লেন, কিন্তু রুকু সেজদা পরিপূর্ণভাবে তিনি আদায় করলেন। অপর এক বর্ণনা রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়ে বলেছিলেন কোনো কিছু খাবার রয়েছে কিনা। হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুকনো রুটি আছে যা আপনার সামনে উপস্থাপন করতে আমি লজ্জাবোধ করছি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন শুকনো রুটি নিয়ে আসো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে শুকনো রুটি উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে আসলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শুকনো রুটি পানিতে ভিজালেন এবং হযরত উম্মে হানি সেখানে কিছুটা লবণ দিয়ে দিলেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরকারির ব্যাপারে জিজ্ঞাসা করলেন। তো তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে এখানে কিছুটা সিরকা আছে, সিরকা ছাড়া কিছু নেই। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম সিরকা আনালেন, সেটা এক জাতীয় তরল খাবার। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম সিরকার মাধ্যমে সেই রুটি আহার করলেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও ইরশাদ করেছিলেন যে যার ঘরে সিরকা থাকবে তার কারো মুখাপেক্ষী হতে হবে না, অর্থাৎ সেই ঘরের সদস্যদের কারো মুখাপেক্ষী হতে হবে না। প্রিয় ইসলাম ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের পতাকাকে মসজিদে ফাতাহ এর নিকটে পুঁতে দেয়া হলো। অতঃপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উটনির উপর আরোহণ করে এবং হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উটনির উপর পেছনে বসিয়ে মসজিদে হারামের দিকে যাত্রা করলেন। আর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ও চাবি রক্ষক উসমান বিন তালহাও তার সাথে ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মসজিদে হারামে নিজের উটনিকে বসালেন এবং কাবার তাওয়াফ করলেন ও হাজরে আসওয়াদকে চুমু দিলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফে প্রবেশ করলেন তখন সেখানে এমন ব্যক্তিরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আশ্রয়ে ছিল বা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অধীনে ছিল, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাতে পাকড়াও হয়ে গিয়েছিল এমন এমন ব্যক্তিদের যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলায় কাপড় পেঁচিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিঃশ্বাস বন্ধ করে দিতে চেয়েছিল, যারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাহজাদিকে বল্লম মেরে তাকে আরোহণ থেকে নিচে ফেলে দিয়েছিল এবং তার গর্ভপাত হয়ে গিয়েছিল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এমন এমন ব্যক্তিও সেখানে উপস্থিত ছিল যারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অত্যাচার এবং নির্যাতন করেছিল। এমন ব্যক্তিরাও সেখানে উপস্থিত ছিল যারা সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে নৃশংসভাবে বিভিন্নভাবে তাদের উপর অত্যাচার চালিয়েছিল। পরিশেষে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নিজের প্রিয় মাতৃভূমি ত্যাগ করতে হয়েছিল এবং মদিনা শরীফে হিজরত করতে হয়েছিল। এমন ব্যক্তিরাও ছিল যে সাহাবায়ে কেরামদের উপর রাত দিন নির্যাতন চালাতো, সাহাবায়ে কেরামদেরকে খেজুরের চাটাইয়ের ভেতরে রেখে সেখানে নাকে ধোঁয়া দিত, কাউকে কাউকে জ্বলন্ত কয়লার উপর শুইয়ে রাখতো, কারো শরীর জ্বালিয়ে দিত। এভাবে করে বিভিন্নভাবে যেটাকে টর্চার বলা হয়, যেভাবে যেভাবে করা যেত সেভাবে সেভাবে তারা সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের উপর করেছিল। আর সেই সব ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ছিল। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদেরকে সম্বোধন করছিলেন। তারা চিন্তা করছিল যে তাদের আমরা অধীনে, যাদেরকে আমরা বিভিন্নভাবে কষ্ট দিয়েছি, তারা ভাবছিল যে আজকে হয়তো আমাদের পরিত্রাণ নেই, আজকে হয়তো আমাদেরকে ধূলিসাৎ করে দেয়া হবে, আজকে হয়তো যত প্রকার শাস্তি দেয়া যায় আমাদেরকে দেয়া হবে। হ্যাঁ, অবশ্যই তাদেরকে সেই শাস্তি দেয়া, তাদেরকে হত্যা করা এবং প্রত্যেক প্রকার শাস্তি দেয়াও তাদের যথাযথ ছিল। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তো পৃথিবীতে আগমন করেছেন রহমতুল্লিল আলামিন হিসেবে, দো জাহানের জন্য রহমত হিসেবে, সৃষ্টির জন্য রহমত হিসেবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে তো আল্লাহ তাআলা রহমত করে পাঠিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ব্যক্তিগত প্রতিশোধের জন্য কারোর সাথে কখনো কিছু করেননি। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদের সবাইকে ক্ষমা করে দিলেন। এবং তারা যখন এত অত্যাচার এবং এত ক্ষমতা থাকার পরও, অর্থাৎ একজন ব্যক্তিকে তারা অত্যাচার করেছে, তার কাছে ক্ষমতা আসার পরও যখন সেই মহান সত্তা তাদেরকে ক্ষমা করে দিয়েছে, এমন সুন্দর আচরণ যা পৃথিবীর ইতিহাসে নেই বললে চলে, যে কোনো ইতিহাসে এরকম হয় না যে কেউ যার উপর বিভিন্নভাবে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, বিভিন্ন কিছু করা হয়েছে যাদের উপর, তারা যখন ক্ষমতা পেয়েছে তখন অন্যদেরকে ছেড়ে দিয়েছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃষ্টান্ত দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য আদর্শ রেখেছেন যে যে যতই বড় অপরাধ করুক না কেন, তারা যখন ক্ষমা চায় তাদেরকে যেন ক্ষমা করে দেয়া হয়। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো তারা এমন বড় মহান ক্ষমা দেখে তো তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছিল, মুসলমান হয়ে গিয়েছিল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে ক্ষমার শিক্ষা পাই। আমাদেরও উচিত লোকদেরকে ক্ষমা করে দেয়া। আল্লাহ তাআলা আমাদেরকেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের আদর্শ আমাদের অন্তরে ধারণ করার তৌফিক দান করুক। আগামী পর্বে এর পরবর্তী সময়ে কি ঘটেছিল সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।